Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বরাবরই তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে কথা বলবো টিকটকার Jannatকে নিয়ে। মানুষ ভাইরাল হওয়ার জন্য কতটা নিচে নামতে পারে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। টিকটকার Jannat কট খাইয়া বিয়া করছে, সে নিজের মুখে স্বীকার করতেছে।
প্রমাণ দাও।
তাহলে এই নাও প্রমাণ।
বিয়ের যে ব্যাপারটা, আমি হচ্ছে ওর সাথে রিলেশন মানে করতে করতে আমার মামার কাছে আমি কট খাই।
হুম। কট খাও মামার কাছে?
হ্যাঁ,
মানুষ যখন কোনো খারাপ কাজ করে তখন সে মানুষ ওই খারাপ কাজটাকে সে লুকিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু এইখানে পুরোটা উল্টো করতেছে। সে তার প্রেমিকের সাথে মামার কাছে ধরা খাইছে, আবার গর্বের সহিত সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতেছে। এই টিকটকার Jannat নিজের ব্যাপারে বলেই থেমে থাকে নাই, নিজের বাপ মা সম্পর্কেও অনেক কথা বলছে। আসেন শুনে নেই কি বলছে সে।
আমার আম্মু মানে আমার আম্মু বাবা থাকতো, অন্যজনের সাথে রিলেশন করতো। প্লাস হচ্ছে আমার এই জন্য আমার বাবা জব করতে দিবে না আমার মাকে।
আচ্ছা আচ্ছা, তোমার মা আহ, কোথায় জব করতেন?
আমার মা হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার, গভট।
বগুড়াতে।
হ্যাঁ,
আচ্ছা, তখন তোমার বাবা বগুড়াতে থাকতো।
হুম, আমরা সবাই বগুড়া থাকতাম, বাট আমার আমার দাদি বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে।
ওকে, তোমরা সবাই বগুড়াতে। আচ্ছা, তোমার মা ধরা খেয়েছে বাসায়?
বাসায় বলতে আমার বাবার কাছে আর কি।
আচ্ছা, কিভাবে ধরা খেয়েছে?
এটা জানি না, কজ আমি অনেক ছোট ছিলাম।
টিকটকারদের যে লজ্জা নাই, এই ভিডিও না দেখলে বিশ্বাসই করতাম না। তার মা তার বাবার কাছে কট খাইছে, এটা সে সোশ্যাল মিডিয়ায় হাজার কোটি মানুষের সামনে হাসি মুখে বলতেছে। তবে আল্লাহর কাছে দোয়া করি এরকম সন্তান কোনো মা বাবার ঘরে জানি না দেয়। এই টিকটকারের একটি link viral হইসাল, এই লিঙ্কের বিষয়ে সে কি বলে আসেন শুনি।
তোমাদের একটা link viral হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু?
ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না।
তাই?
জি,
তো এটা কেন ভাইরাল হয়েছিল, কে ভাইরাল করেছিল?
এটা আমরা ক্লিয়ার করছি অডিয়েন্সের কাছে যে এটা আমাদের একটা মিস্টেক ছিল।
ওই যে একটা কথা আছে না, ভাইরাল হওয়ার নেশা যখন মাথায় ঘুরে কাপড় তখন বাতাসে উড়ে। মুরব্বীরা বলে গাছ যেমন তার ফলও তেমন, কথাটা কিন্তু সত্য। এই লিঙ্কের বিষয়ে আমার কিছু বলার নাই, কারণ তোমরা আগে থেকে ভালো করে জানো এই লিঙ্কের বিষয়ে। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।